খুব দারুণ দারুণ ছাগল ভাই,
হ্যাঁ ভাই, গাব গ্যারান্টি আছে, যে এটা গাব গ্যারান্টি, এটা গাব গ্যারান্টি, এটা খাসি আছে, যে এটা আছে ছাগল।
মানে আজকে সব খামার উপযোগী ছাগল না ভাই?
হ্যাঁ, এটাও কিন্তু ছাগল ভাই, আর এটা খাসি।
আচ্ছা আচ্ছা, খাসি আছে, পাঠি আছে, সব মিলে আজকে যে ছাগলগুলো সব কালারফুল ছাগল।
হ্যাঁ, কালারফুল ভাই, সব কালারফুল।
দারুণ একটা ছাগল ভাই,
দেখেন ভাই, একবারে পুরাটাই প্রিন্ট।
গেট আপ দেখেন। কি জাত এটা?
এটা বিটল ভাই, ক্রস হান্ড্রেড না ভাই।
বিটল জাতের না ভাই? ক্রস বিট।
হ্যাঁ, ছাগল না ভাই, এটা একটা খাসি, খাসি
খাসি, মানে স্বাস্থ্যটা দেখেন।
ভাই। এটা বিটল শিরোহী মিক্স, কিন্তু চার মাস প্লাস গাব গ্যারান্টি।
আচ্ছা,
বিটলের একটা ক্রস বিটের একটা মেয়ে ছাগল।
মেয়ে ছাগল।
হ্যাঁ ভাই, ভাই এটা বিটল ক্রস।
আলহামদুলিল্লাহ, শুভ দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আবার চলে আসলাম আলামিন ভাইয়ের ফার্মে। ভাইয়ের ঠিকানা হলো নাটোর জেলা, গুরুদাসপুর থানা, চাপিলা গ্রাম। ভাই আসলে উন্নত জাতের ছাগল নিয়ে ক্রয় বিক্রয় করে, খুব দারুণ দারুণ ছাগল। আজকে ছাগলগুলা আপনাদের পছন্দ হবে ইনশাল্লাহ, আর দামও একবারে স্বল্প দামে হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, ভালো আছেন ভাই?
ভাই ছাগলগুলা কিন্তু অনেক দারুণ দারুণ।
আমি বিশেষ করে বাছাইকৃত ভাবে কালেকশন করি তো ভাই।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, অল্প হোক কিন্তু জিনিস ভালো মানের, ভালো গুণের থাকতে হবে।
আচ্ছা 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 আচ্ছা
যেহেতু একটা এমনও পরিবার আছে যারা দুইটা ছাগল কিনতে পারবে না, শখের বসে একটা ছাগল নিবে।
আচ্ছা,
যদি সেই জিনিসটা সুস্থ সবল বা গুণের মানের না হয় তাহলে তো নিয়ে যায় কিছু করতে পারলো না।
না অবশ্যই।
সেই ক্ষেত্রে আমার জিনিস যদিও বা অল্প থাকে, তারপরেও যেগুলো আছে সব বাছাইকৃত।
হুম,
হ্যাঁ, আজকে ধরেন মোটামুটি চল্লিশ পিসের মধ্যে যতদূর আপনার এই জায়গায় দেখানো যায় দশটা থেকে পনেরোটার মধ্যে।
আচ্ছা। বিষয়টা হলো ভাই ফার্ম অনেক ছাগল থাকলে সব দেখায় না ভাইরা, মোটামুটি যেগুলো একটু কালারফুল দেখতে ভালো ভাইরা নিয়ে আসে দেখায়। যেহেতু অনেক ছাগল থাকে, যদি মনে চায় যে ফার্মে এসে দেখে নেবেন, দেখে নিতে পারেন, আর না হলে কিন্তু বাসের মাধ্যমে ভাই পাঠিয়ে দিবে, কোনো অসুবিধা হবে না।
তারপরেও ভাই ধরেন আমরা এই যে চল্লিশ পিস ধরেন ছাগল আছে, এই ছাগল কিছু ছাগল পরশু আনা আছে, কিছু আজকে আনা আছে।
হ্যাঁ হুম,
এই ছাগলগুলো আমরা এক সপ্তাহ ট্রিটমেন্ট করবো, পিপিআই দিব, খোরা রোগ দিব, কৃমির ডোজ করবো, তারপরে গান এই ছাগলগুলো আমরা ক্যামেরার সামনে ধরে হ্যাঁ ট্রিটমেন্ট আগে দিব, তারপরে গান গান আমরা এই ছাগলগুলো ভিডিওর সামনে নিই।
ও ও মানে আনার পরে এটা ট্রিটমেন্ট আপনার আগে দিতে হয় না? অবশ্যই
তাছাড়া তো নিলে তো ধরেন আজকে চল্লিশ পিসই নিতে পারবো, কিন্তু আমি তো নিইনি। এই এই জিনিসটা বুঝতে হবে।
না, তাই না, এই জন্য অনেক ছাগল থাকে সব দেখায় না ভাইরা। যাই হোক, যদি ভালো লাগে আপনারা কথা বলে নিয়েন। আর বাসের মাধ্যমে কিন্তু ডেলিভারি করে ভাইয়ের এই স্ক্রিনের নাম্বারে কথা বলেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে। আজকে আজকে ছাগলের দাম দর জানাবো, চলো শুরু করি। দারুণ একটা ছাগল ভাই,
দেখেন ভাই, একবারে পুরাটাই প্রিন্ট।
গেট আপ দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে দর্শক। আশা করি আপনাদেরও ভালো লাগবে। এই ধরনের কালারফুল যারা ছাগল চয়েস করেন এটা নিয়েন যদি ভালো লাগে। ভাই হাইট কত?
এর হাইট হবে ভাই বত্রিশ থেকে তেত্রিশ।
আর এটা কি জাতের ধরে ছাগলটা?
এটা পাঞ্জাব বিটল ভাই।
পাঞ্জাব বিটল না ভাই?
হ্যাঁ,
এখন দাঁতে কেমন ভাই ছাগলটা?
এটা দাঁতের কথা কি আর বলবো ভাই, না দেখালে বিশ্বাস হবে না। দেন দুই দাঁত, একবার বাচ্চা অলরেডি দিছে, দ্বিতীয়বারের মতন আপনার মোটামুটি এক মাস প্লাস চলতেছে গাবের বয়স।
দুই দাঁত। হ্যাঁ তাই না?
হ্যাঁ, এটা হান্ড্রেড পাঞ্জাব বিটল পাঠা দিয়েই দেয় এখানে ভাই, লাল ডাব্বা।
কি পাঠা দেওয়া আছে? আচ্ছা আচ্ছা, লাল ডাব্বা না?
হ্যাঁ
আর ছাগলের কালারটা একবার ওরকমই, ঠিক আছে?
হ্যাঁ
যদি ভালো লাগে নিয়েন ভাই। দাম দরটা কেমন কি চাচ্ছেন?
ভাই, এটা প্রথমে একবার যে বাচ্চা দিছে এটা তো না দেখালে অনেকেই বিশ্বাস করবে না, যেহেতু দুই দাঁতের ছাগল, একবার বাচ্চা অলরেডি দিছে।
আচ্ছা দেখি। হ্যাঁ, তবে ছাগলটার না স্বাস্থ্যটা ভালো দর্শক।
এই দেখেন ভাই, এই দেখেন,
এই দেখেন আমি কাছ থেকে দেখাই দিলাম, দুধের ওলানটাও দেখেন।
এই দেখেন দুধ, দুধ বাইকের দেখাই, এই দেখেন দুধ, এই দেখেন দুধ।
আচ্ছা একা একা তো, আচ্ছা ঠিক আছে ভাই, সমস্যা নেই। তাহলে এটা দামটা কেমন চাচ্ছেন?
ভাই ছাগলটা আমি আলোচনা সাপেক্ষে চাচ্ছি ভাই।
সীমিত তো হবে নাকি?
ভাই এটা তো এখন তিরিশ পঁয়ত্রিশ হাজার চাইলে তো কেউ নেবে না
না ঠিক আছে, তবে সীমিতই হবে ইনশাল্লাহ। যদি ভালো লাগে আলামিন ভাইয়ের সাথে কথা বলে নিয়ে। ছাগলটা কিন্তু অনেক দারুণ ছাগল দর্শক, মাশাআল্লাহ। দেখেন দর্শক কি সুন্দর একটা ছাগল। ভাই কি জাত এটা?
ভাই। এটা বিটল ভাই, ক্রস হান্ড্রেড না ভাই।
বিটল জাতের না ভাই? Cross breed.
হ্যাঁ, এটার হাইট হয় মোটামুটি একত্রিশ থেকে বত্রিশ।
ভাই এটা কত হাইট আছে? আর দাঁতে কেমন?
দাঁত দেখাই দিতে হবে বড় ভাই, না দেখাইলেই তো।
আচ্ছা দেখাই দিন, সমস্যা নেই।
এই দেখেন মাত্র দুই দাঁত ভাই।
দুই দাঁত হয়েছে।
হ্যাঁ,
আর গাব প্রদানের তথ্যটা ভাই?
এটা গাব চলতেছে আপনার দেড় মাস প্লাস।
হ্যাঁ,
এটা হান্ড্রেড নাগরা বিটল পাঠা দিয়ে প্রজনন করানো।
ভিডিও কি আছে?
না বড় ভাই, এটার ভিডিও নাই,
ভিডিও নেই আসলে, ভাইরা নিয়ে আসে তো। কিন্তু ছাগলের ছাপা কন, কালার কন, দেখেন কত দারুণ, সব মিলায় ভাই খুব ভালো লাগছে।
পুরোটাই শরীরই প্রিন্ট
দাম দরটা কি?
ভাই। এটা কোনো দর্শক ক্রেতা ভাই যদি নিতে চায় সেক্ষেত্রে এটার দাম নিব অনলি সতেরো হাজার পাঁচশো।
হুম, সত্তর হাজার পাঁচশো।
অনলি সতেরো হাজার পাঁচশো,
দর্শক এই ছাগলটা নিয়েন, আপনারা কাছে হাতে পাইলে বুঝতে পারবেন কত সুন্দর একটা ছাগল। অনলি সতেরো হাজার পাঁচশো ক্যারিং খরচ ভাই।
অনলি সতেরো হাজার পাঁচশো।
নিয়েন দর্শক ছাগলটা। দর্শক দেখেন কি গেটাবের একটা ছাগল,
ছাগল না ভাই, এটা একটা খাসি, খাসি।
খাসি, মানে স্বাস্থ্যটা দেখেন কিন্তু ভাই খুব দারুণ কালার। আসলে এগুলা কালার অনেকে কিন্তু পছন্দ করে, তাই না ভাই?
এটা পাঞ্জাব বিটল ভাই। হ্যাঁ,
আচ্ছা কত হাইট আছে বা লাইফ ওয়েট কেমন?
এটার আপনার হাইট আছে মোটামুটি ধরেন তেত্রিশ হবে ভাই।
তেত্রিশ। আর লাইফ ওয়েটটা কেমন আসতে পারে এখন?
হ্যাঁ, এটা লাইভ ওয়েট মোটামুটি চল্লিশ থেকে পঞ্চাশ কেজির মধ্যে থাকবে।
তাই না ভাই?
হ্যাঁ, না ভাই এখনো দাঁতই এখনো না ভাই, দাঁতছে দুই দাঁত, মাত্র দুই দাঁত
দাঁতছে কি ছাগল না? দুই দাঁত পড়ছে কেবল। হ্যাঁ হ্যাঁ উঠতেছে, দেখছি আমি, খেয়াল করলাম অবশ্য। ভাই এটার দামটা কেমন চাচ্ছেন?
ভাই। ভাই খাসিটা কোনো দর্শক ক্রেতা ভাই যদি নিতে চায়, খাসিটার দাম আমি একবারে ছোট করে বলে দিই, তেইশ হাজার পাঁচশো টাকা হলে দিয়ে দেবো ভাই।
ছোট করে দেবেন। তেইশ হাজার পাঁচশো,
হ্যাঁ ঘোড়া ভাই, এটা ঘোড়া। একটা এগুলা খাসি নিয়ে যাবে দোকানপাটে বা বাসা বাড়িতে রাখবে, ওর একটা সৌন্দর্যই আলাদা।
মানে লেয়াজটা পিসের ওরকমই।
হ্যাঁ পাঞ্জাব বিটল ভাই, ক্রস বিটের, বুঝতে পারছেন?
তবে দর্শক যারা কুরবানির জন্য নিতে চান এগুলা নিয়ে কিন্তু আপনার লালন পালন করে কুরবানি, এই সামনে কুরবানি দিতে পারেন।
হ্যাঁ
কালারটা কিন্তু সুপার একটা কালার। আলামিন ভাই কি জাতের ছাগল এটা ভাই?
ভাই, ভাই এটা বিটল শিরোহী মিক্স, কিন্তু চার মাস প্লাস গাব গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ছাগলটা দেখেন, স্বাস্থ্যটা দেখেন দর্শক, অনেক কিন্তু দারুণ ছাগলটা, ঠিক আছে ভাই? এটা গাব প্রজননের তথ্য কি আছে?
চার মাস প্লাস গাব গ্যারান্টি আমি লিখিত দিয়ে দেবো চালানে ভাই।
হাইট কেমন আছে এখন?
এটার বর্তমানে হাইট চলতেছে মোটামুটি ধরেন একত্রিশ হবে।
আর দাঁতে কেমন আছে ভাই?
এটা দাঁতটা দেখাই দি ভাই, না দেখালে হবে না।
দেখেন তো।
এটা চার দাঁত ছিল, ছয় পড়ছে
আচ্ছা, এটা কেমন কি দাম চাচ্ছেন?
ভাই। এই ছাগলটা কোনো দর্শক ক্রেতা ভাই যদি নিতে চায়, গাব গ্যারান্টি আমি চালানে লিখিত দিয়ে দিব।
আচ্ছা,
এটার দাম নিব অনলি একুশ হাজার পাঁচশো টাকা।
একুশ হাজার পাঁচশো না ভাই?
একুশ হাজার পাঁচশো,
আচ্ছা আচ্ছা, দর্শক ছাগলটা কিন্তু ভরপুর, মানে গাব কতদিনে বললেন?
চার মাস প্লাস।
চার মাস প্লাস ভরপুর, ঠিক আছে? আর ভাইরা কিন্তু যেটা ভরপুর গাব হয় সেটা কিন্তু চালানে লিখিত দেয়, হ্যাঁ?
হ্যাঁ চালানে লিখিত দিয়ে দিব।
আচ্ছা, যদি ভালো লাগে দর্শক আপনার ভাইয়ের সাথে কথা বলেন, অনেক দারুণ কিন্তু ছাগলটা, কালার দেখেন। ভাই খাসি নাকি
না ভাই, এটা বিটলের একটা ক্রস বিটের একটা মেয়ে ছাগল।
মেয়ে ছাগল?
হ্যাঁ ভাই,
এটা কি মাক্কি চিনার মতো কালার আছে না ভাই?
মাক্কি চিনার মতন কালার আসছে মাথা, দেখেন গলার ঝুল, কান।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা সুন্দর আছে। হাইট কত আছে?
এটার হাইট হয় মোটামুটি আঠাশ থেকে উনত্রিশ ভাই।
গাব প্রজনের কি কোনো তথ্য আছে ভাই?
এটা আপনার দুই মাস হয়নি, দুই মাস হয়নি।
দুই মাস হয়নি না? হুম,
দেখেন দাঁতে মাত্র দুই দাঁত। দেখেন
এই দেখেন, দেখছেন দর্শক, আমি কিন্তু কাছ থেকে দেখা দিচ্ছি যেন দাঁতটা আপনারা বুঝতে পারেন। ভাই এটা দামটা কেমন চাচ্ছেন?
ভাই, এটা কোনো দর্শক ক্রেতা ভাই নিলে একদম পনেরো হাজার, আরো পাঁচশো কম, চোদ্দ হাজার পাঁচশো।
পনেরো হাজার, আরো পাঁচশো কমা দেন দেন।
হ্যাঁ শুধু আজকে শুরুতেই বলছি সর্বনিম্ন দামে দিব, তারপরে পাঁচটা ভিডিও দেখবে দর্শক, তাহলে বুঝতে পারবে।
ঠিক আছে, চোদ্দ হাজার পাঁচশো দর্শক।
হ্যাঁ
ভাই হরিয়ানা মেয়ে বাচ্চা না ভাই?
হ্যাঁ ভাই, মেয়ে বাচ্চা। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, মেয়ে বাচ্চা, বয়সটা কেমন আছে?
এর বয়সটা দেখা দি ভাই, এই দেখেন একবারে জিরো দাঁত।
জিরো।
হ্যাঁ এটা মোটামুটি এক মাস হয়নি ভাই প্রজনন করে না, হান্ড্রেড হরিয়ানা পাঠা দিয়ে।
হিটে আসছিল বা কি? আচ্ছা, দাম দর কেমন এটা?
ভাই এটা কোনো দর্শক ক্রেতা ভাই যদি নেয় একদম তেরো হাজার পাঁচশো, অনলি তেরো হাজার পাঁচশো।
হুম, তেরো হাজার পাঁচশো,
দুধের বাচ্চা বাচ্চাও পাবে না এই দামে। এই কান আলা, এই ফোল্ডিং, হ্যাঁ তার মানে বর্ডারের কালার সবকিছু মিলেই।
অনেক স্বল্প দাম দর্শক। এই দেখেন, কাছ কাছ থেকে দেখা দিলাম, কানের লেনটা কিন্তু অনেক লম্বা, ঠিক আছে?
এটা সেমি ফোল্ডিং ভাই,
আর দামটা দিছে মাত্র তেরো হাজার পাঁচশো। যদি ভালো লাগে নিতে পারেন। দেখেন স্বাস্থ্য দেখেন দর্শক। ভাই এটা কি জাতের ভাই?
এটা বিটল ক্রস ভাই, ভরপুর গাব,
ভাই একটা স্বাস্থ্য দেখেন, এই দেখেন,
ভরপুর গাব ভাই।
তাই না?
হ্যাঁ চার মাস প্লাস।
কতদিন?
এর আগেও একটা দেখালাম।
হ্যাঁ, আজকে অনেকগুলা ছাগল আছে গাব গ্যারান্টি লিখিত থাকবে চালানে।
মাস ভাই এটা কত হাইট আছে বর্তমানে?
ভাই এটার হাইট হবে বত্রিশ থেকে তেত্রিশ।
আর দাঁতে কি অবস্থা এখন?
এর দাঁতে নতুন চার দাঁত দেখছিলাম। হ্যাঁ চার দাঁত ভাই।
আচ্ছা সমস্যা নেই, আমি কাছ থেকে দেখা দিলাম। দাম দরটা কেমন ভাই?
ভাই ছাগলটা গাব গ্যারান্টি আছে, চার মাস প্লাস বিটল বাটা দিয়ে প্রজনন করানো আছে।
হুম আচ্ছা
আমি লিখিত দিয়ে দেবো চালানে।
আচ্ছা
আবারও দেখাই, এপার ওপার কিন্তু ভাই সেম কালারে দেখেন, একবারে আমান দামান একটা বাছুর, বুঝতে পারছেন
আচ্ছা ভাই দামটা বলে দেন তো।
ভাই? এটা কোনো দর্শক ক্রেতা ভাই যদি নিতে চায় সেক্ষেত্রে এই ছাগলটার দাম নেব অনলি তেইশ হাজার টাকা।
হ্যাঁ তেইশ হাজার না ভাই?
তেইশ হাজার।
আর কোনো সুযোগ দিবেন এখানে কিছুটা স্যাক্রিফাইস?
হ্যাঁ যদি কেউ নিতে চায় সেক্ষেত্রে ছাগলের গাব গ্যারান্টি চালানে লিখিত লিখিত দিয়ে দিব, নিতে চাইলে পারে সম্মানে কিছু করবো ইনশাল্লাহ।
হুম ঠিক আছে দর্শক, ভালো লাগলে কথা বলেন। অনেক দারুণ কিন্তু। ভাই এটা কি জাতের ছাগল?
ভাই এটা বিটল ক্রস, এটার হাইট হবে আঠাশ থেকে উনত্রিশ।
কত হাইট আছে এটা? পেটের সাইজ, এটা গাব আছে নাকি ভাই?
ভাই গাব গ্যারান্টি ভাই, চার মাস গাব গ্যারান্টি চালানে লিখিত দিয়ে দিব ইনশাল্লাহ।
পেটের সাইজটা দেখেন, আমি ভালো করে দেখা দিলাম।
হ্যাঁ হান্ড্রেড নাগরা বিটল পাটা দিয়ে প্রজনন করানো আছে, চার মাসের গাব গ্যারান্টি লিখে দিয়ে দিব।
হুম
ছাগলটা কিন্তু এখনো দাঁত হয়নি, জিরো সাইজের দাঁত।
জিরো
হ্যাঁ আমি দেখাই দেবো ভাই, এই দেখেন, এই দেখেন
দেখা দেন তো। হ্যাঁ এই যে জিরো, ঠিক আছে। এটা কেমন দাম চাচ্ছেন ভাই?
ভাই, এটা বাচ্চা, এগুলো কালারের বাচ্চা কিনতে গেলে কিন্তু পনেরো ষোলো হাজার টাকা লাগে সর্বনিম্ন দুধের বাচ্চা কিনতে গেলে।
আচ্ছা
এই ছাগলটা গাব গ্যারান্টি আমি লিখিত দিব, ষোলো হাজার পাঁচশো টাকা নিব অনলি, ষোলো হাজার পাঁচশো।
আচ্ছা হুম ষোলো হাজার পাঁচশো। দেখেন দর্শক অনেক স্বল্প দাম, ষোলো হাজার পাঁচশো, এত সুন্দর একটা ছাগল, ভালো লাগলে নিয়েন। ভাই এটা কি জাতের ছাগল?
ভাই তোতাপুরি ভাই,
মাশাআল্লাহ, কত হাইট?
এটার হাইট হবে মোটামুটি তিরিশ থেকে একত্রিশ।
তিরিশ একত্রিশ না ভাই?
হ্যাঁ তিরিশ একত্রিশ।
এখন বর্তমানে দাঁতের কি অবস্থা?
ভাই এটা গাব তথ্য সেটা হচ্ছে দুই মাসের কথা বলা আছে।
হুম
হ্যাঁ এটা হান্ড্রেড তোতাপুরি পাঠা দিয়ে প্রজনন করানো আছে ইনশাল্লাহ।
হুম
এরপরে আর হিটে আসেনি, নতুন দুই দাঁত ভাই।
নতুন দুই দাঁত। সব মিলে কেমন দাম?
হ্যাঁ নতুন দুই দাঁত। হ্যাঁ ভাই দাঁত দেখাই দি ভাই, দেখেন, দেখেন
কেমন দাম চাচ্ছেন এটা? দেখা দেন। হ্যাঁ ওই যে দুই দাঁত, দেখছেন দর্শক, আশা করি বুঝতে পারছেন। তাহলে এটা কেমন দাম চাচ্ছেন?
ভাই, এটা কোনো দর্শক ক্রেতা ভাই নিলে দাম লিব বাইশ হাজার টাকা ভাই, বাইশ হাজার।
বাইশ হাজার না?
দেন গোলার ঝুলটা কি দেখছেন?
আচ্ছা এই দেখেন গলার জোন, ঠিক আছে, আমি কাছ থেকে দেখা দিলাম।
দেখেন
কিছুটা স্যাক্রিফাইস দিবেন আলামিন ভাই?
ওটা যদি যিনি নিবে ইনশাল্লাহ সম্মানী করার চেষ্টা করবো।
আচ্ছা দর্শক যদি ভালো লাগে নিন, কালারফুল ছাগল, ঠিক আছে, কত সুন্দর স্বাস্থ্যটা দেখেন, ভালো লাগলে নিতে পারেন।